উত্তরের সীমান্তে ভারতের চিকেন নেকের একেবারে কাছে জেগে উঠেছে বাংলাদেশের এক ঐতিহাসিক ঘাঁটি লালমনিরহাট, যেটি একসময় ইতিহাসের পাতা ছুঁয়েছিল। এখন সেটি হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির নতুন প্রতীক। 1931 সালে ব্রিটিশদের হাতে জন্ম নেওয়া এই ঘাঁটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও স্বাধীনতার পর দীর্ঘ সময় নিস্তব্ধ ছিল। ভারতের চাপ, রাজনৈতিক জটিলতা সব মিলিয়ে লালমনিরহাট ছিল প্রায় বিস্মৃত। কিন্তু আজ দৃশ্যপট পাল্টে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার মাত্র কয়েক মাসেই $2.5 বিলিয়ন আধুনিক অস্ত্র চুক্তি সই করেছে। শুধু বিমান ঘাঁটি নয়, এখানে গড়ে উঠছে পূর্ণাঙ্গ যুদ্ধ বিমান, মিসাইল এবং অত্যাধুনিক ড্রোন তৈরির কারখানা। চীন, তুরস্ক, পাকিস্তানের প্রযুক্তি মিলিয়ে এটি হবে Bangladesh air base group of ইন্ডাস্ট্রিজের হৃৎপিণ্ড। ভারতের সবচেয়ে সংবেদনশীল এলাকা চিকেন নেক থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই ঘাঁটি। ফলে দিল্লির অস্বস্তি বাড়ছেই। ভারতীয় সংবাদ মাধ্যমে ইতিমধ্যে এ নিয়ে উত্তাপ। আর পশ্চিমবঙ্গের কিছু পত্রিকা তো সরাসরি সামরিক হুমকি পর্যন্ত ইঙ্গিত করেছে। লালমনিরহাটে শুধু যুদ্ধবিমান সংযোজন নয়, এখানে তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, স্যাটেলাইট নিয়ন্ত্রিত মিসাইল, রাডার, এমনকি ড্রোনের সম্পূর্ণ অ্যাসেম্বলি। তুরস্কের বাইরাক্টার, পাকিস্তানের টেলকো এবং চীনের উন্নত প্রযুক্তি এখানে যুক্ত হবে। দক্ষিণ এশিয়ার সামরিক মানচিত্রে এটি এক নতুন শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। যদি সব পরিকল্পনা বাস্তবায়ন হয়, তবে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য নতুনভাবে সংজ্ঞায়িত হবে। বাংলাদেশের নাম যুক্ত হবে বিশ্বের সেই দেশগুলোর তালিকায় যারা নিজস্ব মিসাইল এবং যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম। আপনার কি মনে হয়, এই প্রকল্প বাস্তবায়নের পর বাংলাদেশকে সমীহ না করে উপায় থাকবে কারো? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।